এইখানে কোনো জোট রোহিঙ্গা সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না।
मैं রোহিঙ্গা नहीं हूँ, তারেক ने भेजा हूँ।
একদিকে কথার লড়াই, অন্যদিকে বৃহৎ দলের বিপরীতে ব্যক্তি পরিচয়ের প্রতিদ্বন্দ্বিতা।
হাঁসের গণজোয়ার তৈরি হয়েছে। আপনাদের দোয়ায় হাঁস মার্কা এক নম্বরে এখন পর্যন্ত আছে।
সভা সমাবেশ ও মিটিং মিছিলে সরগরম প্রচার। প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে করছেন তির্যক মন্তব্য।
পনেরো বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ঠিক আছে, আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব।
তবে জেনে রাখবেন, হাঁসে কিন্তু ধান খাইতে পারে, খেজুর খাইতে পারবে না।
আমার কাছে মনে হয়েছে প্রশাসন এবং পুলিশের যতটা নিরপেক্ষ থাকবার কথা ততটা নিরপেক্ষ নয়।
এইখানে যদি কেউ অভিযোগ করে থাকে যে প্রশাসন পক্ষপাতিত্ব করতেছে, কোথায়? আমি তো সব জায়গায় ঘুরে ফিরে দেখতেছি যে প্রশাসন তো আমার পক্ষে কোনো রকম কাজ করতেছে না। সম্পূর্ণ একটা ডাহা মিথ্যা এবং বানোয়াট অভিযোগ।
কপালে স্বামীও জুটল না, দলেও জায়গা হলো না। কেন রুমিন ফারহানা আজও বিয়ে করেননি? কার অপেক্ষায় বিয়ে করছেন না তিনি? রাজনীতির মাঠে তুমুল আলোচিত বক্তা, অথচ ব্যক্তিগত জীবনে তিনি কেন একা? বিএনপির জন্য এত লড়াই করেও শেষমেশ কেন তিনি মনোনয়ন পেলেন না? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ব্যারিস্টার রুমিন ফারহানার জীবনের সে অজানা অধ্যায়, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে এই প্রথম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের আলোচনায় সবচেয়ে তুঙ্গে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। কারণ এই ব্যারিস্টার রুমিন ফারহানার কারণেই বিএনপি এক নতুন অস্তিত্ব খুঁজে পেয়েছিল এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানার কারণেই বিএনপি এক নতুন জীবন পেয়েছিল। এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে সুখের সময় যখন দল থেকে বহিষ্কার করা হয়েছে, তখন এটা নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করে ইতিমধ্যে ভয়াবহ চাপে এবং বিপদে পড়েছেন এই বিএনপি দল। দর্শক, বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এ ব্যাপারে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এই ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হয়েও তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন, যা তিনি গণমাধ্যমেও জানিয়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন।
দর্শক, চলুন দেখে আসি কে এই ব্যারিস্টার রুমিন ফারহানা, কি তার পরিচয় এবং তিনি কিভাবে রাজনীতিতে আসলেন এবং তিনি এতটাই আলোচনার সম্মুখীন হলেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কপালে স্বামীও জুটল না, দলেও জায়গা হলো না। কেন রুমিন ফারহানা আজও বিয়ে করেননি? কার অপেক্ষায় বিয়ে করছেন না তিনি? রাজনীতির মাঠে তুমুল আলোচিত বক্তা, অথচ ব্যক্তিগত জীবনে তিনি কেন একা? বিএনপির জন্য এত লড়াই করেও শেষমেশ কেন তিনি মনোনয়ন পেলেন না? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ব্যারিস্টার রুমিন ফারহানার জীবনের সে অজানা অধ্যায়, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের দিকে থাকছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনার সব ধারণা পাল্টে দিতে পারে। বাংলাদেশে যে কজন রাজনীতিবিদ প্রচন্ডভাবে সমালোচিত, তাদের একজন রুমিন ফারহানা। টকশো টেবিল চাপড়ানো বক্তা থেকে হঠাৎ করেই তিনি হয়ে উঠলেন রাজপথের নেত্রী। কিন্তু এই রুমিন ফারহানা আসলে কে? তার পরিচয় কি? তিনি পড়াশোনা করেছেন কোথায়? তার বাড়ি বা কোথায়? রুমিন ফারহানার জন্ম উনিশশো একাশি সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুর গ্রামে। শুনলে অবাক হবেন, তার রক্তে মিশে আছে রাজনীতি। তার পিতা বাংলাদেশের প্রথিত যশা রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক অলি আহাদ। তার দাদা আব্দুল ওহাব ছিলেন ব্রিটিশ আমলের ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার। রুমিন ফারহানা ঢাকা হোলিক্রস উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের অধীনে আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেন। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন আইনজীবী। রুমিন ফারহানা পরিবার থেকে শেখ মুজিব ও আওয়ামী লীগের রাজনীতির দীক্ষা পান। তার পিতা অলি আহাদ ভাষা আন্দোলনে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অন্যতম ব্যক্তি ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। রুমিন ফারহানার পিতা জীবনে উনিশটি বছর কারাগারে কাটিয়েছেন আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে। তার পিতা রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমানের সাথে। তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন। রুমিন তার বাবার কাছ থেকেই আওয়ামী লীগ প্রতিষ্ঠার ইতিহাস, শেখ মুজিব, ভাসানী সহ রাজনৈতিক ব্যক্তিত্বদের গল্প শুনে বড় হয়েছেন। তবে তার পিতা অলি আহাদ ছিলেন ভাসানী প্রেমে উদ্বুদ্ধ। মুক্তিযুদ্ধের পর মাওলানা ভাসানীর নেতৃত্বে বঙ্গবন্ধুর বাকশাল কায়েমের বিরুদ্ধে আন্দোলন করেছেন, এমনকি জেলেও গেছেন। তবে উনিশশো ছিয়াত্তর সালে খন্দকার মোশতাক আহমেদ ডেমোক্রেটিক লীগ নামে একটি দল গঠন করলে সেই দলে যোগ দেন রুমিন ফারহানার পিতা। পরবর্তী সময়ে মতবিরোধ দেখা দিলে অলি আহাদ দল ভেঙে আলাদাভাবে ডেমোক্রেটিক লীগ পুনর্গঠন করেন এবং দলটির সভাপতি হন। এরশাদ বিরোধী আন্দোলনে দলটি বিএনপি নেতৃত্বাধীন সাত দলীয় জোটের শরিক ছিল। এখন প্রশ্ন হলো, বাবার দল বা পারিবারিক ঐতিহ্যের বাইরে গিয়ে রুমিন ফারহানা তাহলে বিএনপির রাজনীতিতে যুক্ত হলেন কিভাবে? এই বিষয়ে রুমিন ফারহানা নিজেই একটি সাক্ষাৎকারে বলেছিলেন তার জীবনে ঘটে যাওয়া এক আবেগঘন মুহূর্তের কথা। তার বাবা যখন অসুস্থ তখন দেশনেত্রী খালেদা জিয়া তাদের বাসায় এসেছিলেন। রুমিন বলেন, আমার বাবা যেদিন মারা যান সেদিন সকালের ফ্লাইটে বেগম জিয়া চীন থেকে আসেন। এটি ছিল একটি দীর্ঘ ও কষ্টকর ফ্লাইট। তিনি পারতেন বাসায় গিয়ে বিশ্রাম নিতে, পরে সমবেদনা জানাতেন, কিন্তু তিনি তা করেননি। এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে ছুটে এসেছিলেন। রুমিন ফারহানা বলেন, আমি আমার বাবার একমাত্র সন্তান। বাবাকে যেদিন হারাই মনে হয়েছিল পৃথিবীর সবকিছু হারিয়ে ফেলেছি। ঠিক সেই সময় বেগম খালেদা জিয়া যখন আমার মাথায় হাত দিয়ে সান্ত্বনা জানিয়েছিলেন তখন তার প্রতি আমার একটা বিশাল ঋণ তৈরি হয়ে যায়। তারপর থেকে আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি সেই ঋণ পরিশোধের। মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সেই ঋণ পরিশোধের উদ্দেশ্যই তিনি বিএনপির রাজনীতির সাথে যুক্ত হয়েছেন। দু হাজার তেরো চোদ্দ সালের দিকে বিএনপি সেই উত্তাল দিনগুলোতে যখন অনেক জ্যেষ্ঠ নেতা প্রকাশ্যে মুখ খুলতে ভয় পেতেন, তখন টেলিভিশনের টক শোতে রুমিন ফারহানা একই কথা বলতেন বিএনপির পক্ষে। যুক্তিতর্কে বিএনপিকে প্রতিনিধিত্ব করেছেন তিনি। আর এভাবেই মাঠের রাজনীতিতে না থেকেও তিনি হয়ে ওঠেন বিএনপির এক ধরনের মিডিয়া মুখপাত্র। আর এই টক শো জনপ্রিয়তার কারণেই তিনি দু হাজার উনিশ সালে বিএনপির একমাত্র সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হন। এখন আসি সাধারণ মানুষের সবচেয়ে কৌতূহলের বিষয়, রুমিন ফারহানা কেন এখনো বিয়ে করেননি? তার কি কোনো গোপন প্রেম আছে নাকি অন্য কোনো কারণ? সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে নানা সময়ে নানা গুজব রটে। একবার শোনা গিয়েছিল তিনি নাকি এক পাকিস্তানি নাগরিকের প্রেমে পড়েছিলেন, কিন্তু আসল সত্যটা কি? বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকার রুমে নিজেই এসব প্রশ্নের খোলামেলা উত্তর দিয়েছেন। তিনি জানিয়েছেন বিয়ে করার আসল সময় পাননি তিনি। এর পেছনে দুটি প্রধান কারণ উল্লেখ করেছেন। প্রথমত পারিবারিক দায়িত্ব এবং দ্বিতীয়ত পেশাগত ব্যবস্থা। রুমিন ফারহানা বলেন, পারিবারিক বড় দায়িত্ব ছিল তার উপর। বাবা মাকে তিনি একাই দেখাশোনা করেন, সংসারটা তাকে একাই টানতে হয়। গত দশ বছরে তিনি এতটাই ব্যস্ত ছিলেন যে নিজের ব্যক্তিগত জীবনের কথা ভাবার সময় পাননি। উপস্থাপক যখন তাকে প্রশ্ন করেন সময় এখনো পেরিয়ে যায়নি, তখন বিএনপির এই নেত্রী উত্তর দেন, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। যদি ওয়েস্টার্ন কালচারের চিন্তা করে বলেন তাহলে জীবন যে কোনো সময় শুরু হতে পারে, কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না আর সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছি না। একাকিত্ব কেমন লাগে এমন প্রশ্নের জবাবে তার উত্তর ছিল, একাকিত্ব অনুভব করার সময় কোথায়? পুরো বাসার দায়িত্ব পালন, পার্টির কাজ, গণমাধ্যমের সঙ্গে প্রতিনিয়ত কথা বলা, লেখালেখি করার পর হাতে আর সময় থাকে না।
দর্শক, আপনারা জানেন বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের মাঠ দিন যতই গড়াচ্ছে ততই ভয়াবহ এবং উত্তপের দিকে যাইতেছে। মানুষের মধ্যে এক ধরনের জমজমাট সৃষ্টি হইতেছে। বিশেষ করে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়ায় ব্যারিস্টার রুমিন ফারহানার আসনে বিএনপি থেকে জোট প্রার্থী দেওয়া হয়েছে মাওলানা জুনাইদ আল হাবিবকে, এবং এই মাওলানা জুনাইদ আল হাবিব এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে ভয়াবহ বাক বিতণ্ডতা এবং একজন আরেকজনের প্রতি কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু তার এই জোট প্রার্থী বিএনপির পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে রোহিঙ্গা বলে আখ্যায়িত করেছেন, যে কারণেই এই ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। দর্শকের ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি হাঁস মার্কা প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে তিনি অব্যাহত আছেন এবং তিনি গণমাধ্যমে জানিয়েছেন যে তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। এদিকে বিএনপির পক্ষ থেকে মনোনীত মাওলানা জুনাইদ আল হাবিব তিনিও কিন্তু গণমাধ্যমে জানিয়েছেন যে আমি বিপুল ভোটেই জয়লাভ করব। দর্শক, দুজনের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এবং ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কিন্তু ইতিমধ্যে একজন ম্যাজিস্ট্রেটকে কঠিন হুঙ্কার দিয়ে আবারও আলোচনা এবং সমালোচনার ঝড় তুলেছেন। অনেকেই বলেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি যেই হুঙ্কার দিয়েছেন তার এই হুঙ্কারের পিছনে শুধু একদিনের কারণ নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে দীর্ঘ আঠারো বছরের কষ্ট, লাঞ্ছনা আর অপমানের পাহাড়। কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি এই বিএনপি দলের জন্য দীর্ঘ আঠারো বছর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এই দলের জন্য তিনি কথা বলেছেন, এই দলের জন্য তিনি সামাজিক এবং সব জায়গায় তিনি তার দলকে সামনে রাখতে গিয়ে তিনি তার এই দলের জন্য সবসময় তার নিজের জীবন এবং যৌবন হারিয়েছেন। বিএনপি দল সুখের সময় যখন এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছেন এবং দল থেকে বহিষ্কার করে দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে যাওয়ার দিন তাকে যখন এই ঘোষণা দেওয়া হয়েছে তখন তার মধ্যে কত বড় একটা কষ্ট কাজ করতে পারে সেটা সহজেই আঁচ করা যায়, সহজেই বোঝা যায়। ব্যারিস্টার রুমিন ফারহানা একজন অগ্নিকন্যা এবং তিনি একজন সৎ এবং সাহসী, সদা সর্বদা সত্য কথা বলার কারণে গণমাধ্যমে তিনি অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ করার কারণেই কিন্তু তাকে বলা হয়েছে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে কারণে ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে এবং রাজনীতি থেকে চিরতরে মুছে ফেলার এবং সরিয়ে দেওয়ার কিন্তু এক ভয়াবহ পরিকল্পনা চলেছে। দর্শক, এই ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে, মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।